আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইসলাম শিক্ষা এই সাবজেক্টের মূল অর্থাৎ আসল যে প্রশ্নটি, সেই প্রশ্নটির অ্যান্সার সহ আজকের এই ক্লাসটি সাজানো। প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের যতগুলো কাজ করতে হবে, এখানে 5 নং কাজ পর্যন্ত আমি তোমাদেরকে অ্যান্সারগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের কাজগুলো দেখে নাও। দেখো, প্রথমে আমরা প্রশ্নটা দেখে নিব। এটা হচ্ছে তোমাদের মূল প্রশ্ন অর্থাৎ আসল প্রশ্ন। এই প্রশ্ন থেকে তোমাদের পরীক্ষা আসবে। তো এখানে দেখো ইসলাম শিক্ষা প্রশ্ন, এখানে তোমাদের যে কাজগুলো, জাস্ট আমি তোমাদেরকে কাজগুলো দেখাচ্ছি। এখান থেকে দুইটা কাজ, তুমি যেটা খুঁজে পেয়েছো যে কি প্রাকৃতিক দুর্যোগ ও সামাজিক পরিবেশে কিরূপ বিরূপ চিত্র দেখতে পাও, যে তোমার এলাকায় প্রাকৃতিক কী কী সমস্যা হচ্ছে, তুমি যেগুলো দেখতে পাচ্ছ, তোমার বন্ধু যেগুলো খুঁজে পায় এবং তোমার দ্বিতীয় বন্ধু যেগুলো খুঁজে পায় এই চকটির আলোকে। তো আমরা প্রথম কাজটার একটু অ্যান্সারটা দেখিনি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে এখানে যে চকটি, আমি যেগুলো খুঁজে পাই, আমার প্রথম বন্ধু যেটা খুঁজে পায় এবং দ্বিতীয় বন্ধু, এই যে ঝড় বন্যা খরা বৃষ্টি, এরপর তোমার প্রথম বন্ধু দ্বিতীয় বন্ধু, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম প্রশ্নের কাজ। আচ্ছা, দ্বিতীয় প্রশ্নটা যদি আমরা একটু দেখি, যে এখানে বলছে সমস্যা খুঁজে বের করি, এখান থেকে কিন্তু দুইটা কাজ রয়েছে। দেখো, বন্ধুদের প্রাকৃতিক দুর্যোগে কী কী সমস্যার সম্মুখীন হয় তুমি বলে মনে করো, এবং প্রাকৃতিক সামাজিক দুর্যোগে ইসলামী দৃষ্টিতে কী শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো, ঠিক আছে। এখানে দুইটা কাজ, তো এই দুইটা কাজ দেখো, যে এখানে দেখো যে কাজ দুই, যে দুর্যোগে যে বিধিবিধান পালন করি সেই বিষয়ে বিধিবিধান আলোচনা করা হলো। তো এখানে লিখবা সতর্ক থাকা, আল্লাহর কাছে প্রার্থনা করা। এখানে পয়েন্টগুলো তোমরা একটু দেখে নিবা, আমি জাস্ট বলে দিচ্ছি তোমাদেরকে। আল্লাহর কাছে প্রার্থনা করা, জিকির ও দোয়া করা, ধৈর্য ধারণ করা, অন্যকে সাহায্য করা, এই কাজগুলো তোমাকে কি করতে হবে দুর্যোগের সময় এই বিধিবিধানগুলো আলোচনা করতে হবে, ঠিক আছে। এরপর 3 নম্বর কাজটা কি? 3 নম্বর কাজ হচ্ছে আমার বন্ধুরা প্রাকৃতিক দুর্যোগে যে সকল সমস্যার সম্মুখীন হয় তা হলো। তোমার বন্ধুরা, এই যে এখানে প্রশ্নে কি বলছে দেখো, আমরা একটু প্রশ্নটা একটু দেখে নিই। যে এখানে বলছে তোমার বন্ধুরা প্রাকৃতিক দুর্যোগের সময় কী কী সমস্যার সম্মুখীন হয় বলে তুমি মনে করো, এই প্রশ্নটা, ঠিক আছে। তো এই প্রশ্নটার অ্যান্সারটা দেখে নিই আমরা, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা Ananda Study BD এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে খরার সময় তোমার এই যে তোমার বন্ধুরা কি কি প্রাকৃতিক দুর্যোগ দেখতে পায়, আমার বন্ধুরা যেখানে খরা, বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প, বন্যা, নদী ভাঙ্গন, এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পায়, ঠিক আছে। তো এখান থেকে এইগুলো জাস্ট এগুলো পয়েন্টগুলো, খরা কি, এরপর বন্যা, এরপর ঘূর্ণিঝড়, এরপর ভূমিকম্প, এরপর নদী ভাঙ্গন, ঠিক আছে। এই বিষয়গুলো তো তোমরা একটু জাস্ট দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। এই যেখানে তোমাদের দেখো নদী ভাঙ্গন, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো, এরপরে কাজটা কি, এরপরে তোমাদের কাজ হচ্ছে, এরপরে আমরা একটু আগে প্রশ্নটা একটু দেখে নিই, দেখো তারপরে তোমরা বুঝতে পারবা। আমরা এটা দেখলাম যে কি কি সমস্যার সম্মুখীন। এরপর প্রাকৃতিক দুর্যোগের সময়, সামাজিক দুর্যোগের সময় তুমি ইসলামী দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও। এখানে বলছে প্রাকৃতিক এবং সামাজিক দুর্যোগের সময় তুমি ইসলামী দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো, ঠিক আছে। তো তুমি যে শিক্ষাটা খুঁজে পাও সেটা তুমি উল্লেখ করতে হবে, ঠিক আছে। তো এখানেও দেখো, এসব প্রাকৃতিক দুর্যোগ থেকে আমি প্রাকৃতিক ও সামাজিক যে শিক্ষা খুঁজে পাই তা হলো, এটা লিখবা, লিখে ইসলামী দৃষ্টিতে যে শিক্ষাটা এটা লিখবা, ঠিক আছে, এটা লিখবা। দেন এরপরে তুমি এটা লিখবা, আমাদের দেশে প্রায় প্রতি বছরই কম বেশি প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, বজ্রপাত ইত্যাদি, ঠিক আছে।
মহান আল্লাহ যেন এই দেশে মানুষের মুহূর্তে ঘটাতে পারে, এসব দুর্যোগের কারণে মানুষের হাত থাকে না, ঠিক আছে। আমাদের দেশ প্রায় এই যে তোমরা জাস্ট একটু পড়ে নিবা, ঠিক আছে। এই যে এই প্রাকৃতিক দুর্যোগের ফলে আমাদের এই ইসলামী বিধিবিধান থেকে তুমি যে শিক্ষাটা অর্জন করছো সেটা, ঠিক আছে। এরপরে দেখো এই সকল প্রাকৃতিক দুর্যোগ থেকে আমি প্রাকৃতিক শিক্ষা খুঁজে পাই, এটা তো অ্যান্সার করলাম আমরা, ঠিক আছে, তাই না? আচ্ছা, এরপরে তোমাদের দেখো আরও দুইটা কাজ রয়েছে, এখানে একটা চক দেওয়া আছে, এই যে এই চকের কাজটি এবং এই চকের কাজটি, এই দুইটি কাজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবা। তোমাদের পর্ব 2-এ তোমাদের এই কাজগুলো সমাধান দেখিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।